আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Pen Arabic solution Madrasha. প্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে বাংলা ভাষায় তারকিব শিক্ষার আসরকে আসরে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের তারকিব শিক্ষার আসর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব ইব্রাহিম রব্বি ইজআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়াইজ ক্বালা ইব্রাহিম, স্মরণ করুন সেই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন। জি, তো ইতিপূর্বে আমি বলেছি যে ইস ইস কিন্তু এটি কিন্তু বাক্যের প্রতি ইদাফত হয়ে থাকে, তার অর্থ হলো ইসটি কিন্তু আমরা মোদাফ ধরবো, মোদাফ ধরবো। আর ক্বালা এটি ফেল, ইব্রাহিম হলো তার ফাইল, ফেল ফাইল। আচ্ছা আলহামদুলিল্লাহ, ফেল ফাইল এ পর্যন্ত থাক। এখন রব্বি এখানে মূলত কি ছিল? ইয়া রব্বি, অধিক ব্যবহার করার জন্য ইয়াটা আসলে উঠিয়ে দেওয়া হয়েছে, তুলিয়ে দেওয়া হয়েছে, হজব করা হয়েছে। আর রব্বি, এই রব্বির সাথে এখানে এখানে ইয়ে ছিল, সেটাকে তুলে দেওয়া হয়েছে। তো ইয়ে ইয়ে ইয়েটা ইয়ে যে তুলে দেওয়া হলো সেটা দেখার দেখানোর জন্য এখানে জের দিয়ে পড়া হয়েছে। জি, তো রব্বি, তাহলে এটি মোদাফ, ইয়ে হলো মোদাফ ফিলে, মোদাফ মোদাফ ফিলে মিলিয়ে উজ্জ্ব একটি হরফে নেদা এক মোনাদা, নেদা মোনাদা মিলে বাক্যের কোনো অংশ নয়, ওটা ভাবে শুধু আমরা রেখে দেব। এখন ইব্রাহিম সাল্লাল্লাহু সাল্লাম বললেন, কি বললেন? এইটি এই যে আল হাযা বালাদান আমিনা, এই যে আল ফেল, এর ভিতরে আন্তা ফাইল, হাজাটি হলো মাফুলে বিহি, এটি হলো মাফুলে আউয়াল, আর বালাদান আমিনা, বালাদান এটি হলো মাউসুফ, আর আমিনান এটা হলো সেফাত। মাউসুফ এবং সেফাত মিলে এই এটি হলো দ্বিতীয় মাফুল, এই জাল ফেলের দ্বিতীয় মাফুল। এখন এই ফেল ফাইল মাফুলে আউয়াল মাফুলে সানি মিলে জুমলা ইসমিয়া হয়ে আমরা কি করব? জুমলা ইসমিয়া হয়ে আমরা কিন্তু যদি এই পর্যন্ত যদি তারকিব করতাম তাহলে কিন্তু জুমলা ইসমি জুমলা ফেলে হয়ে এই কলা ফেলের জুমলা ইনশাইয়া হয়ে এই কলা ফেলের মাফুলে বিহি হতো। তো যেহেতু আমরা এই what a অর্থ হয়েছে এই বাক্যের ওপরে এই যে আল ফেলের, তাহলে এই যে আল এইটি এর মহাল এরাবটা কি? এর মাহালুল এরাব হল এই কলা ফেলের মাফুলে বিহি, কলা ফেলের মাফুলে বিহি। জি, তো যেহেতু এই what আতফ হয়েছে কার উপরে, এই এই বাক্যের উপর আতফ হইল, তাহলে এই বাক্যের যদি মহাল্লা এরাব যদি মাহাল্লান মানসুব যদি হয়ে থাকে তাহলে ওয়ারজুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তাহলে এই পর্যন্ত এই বাক্যটাও কিন্তু জুমলা হয়ে মাতুফ হবে। আর মাতুফ আলাইয়ের মহাল্লা এরাব যেহেতু জবর হয়েছে সেজন্য এই মাতুফের এই বাক্যের ওয়াইয়ের পরবর্তী বাক্যের এর মাহাল্লা এরাব মাহাল্লান মানসুব হবে। জি, এটি আসলে আমাদের জানার বিষয়। তো তাহলে এখান থেকে কি ওয়াটি হরফে আতফ, ওয়ারজুক এটি হলো ফেল, এর ভিতরে আন্তা ফাইল, আহলাহু এটি হলো মুদাফ মুদাফ ইলাইহি মিলে সরাসরি আমি মাফুল বলতে পারছি না, কারণ হলো মুদাফ মুদাফ ইলাইহি মিলে হলো মুবাদ্দাল মিনহু, উহার অধিবাসী। কোন অধিবাসী? মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তাদের মধ্যে ওই অধিবাসীদের মধ্যে থেকে যারা আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি যারা ঈমান আনে তাদের সেই সেই বস সেই বসতিওয়ালাদেরকে তাহলে আহলাহু যারা আমানু আমানা মিনহুম ও তারাই, অতএব এইটি বাদলুল কুল আমি ধরতে পারবো যে বাদলুল কুল আহলাহু যা যারা তারাই তো আসলে ঈমান এনেছে, তারা যারা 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 ঈমান এনেছে আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি। তাহলে এটি মুদাফ মুদাফ ইলাইহি মিলে আপনার হচ্ছে কি বলবো যে এটা মুবাদ্দাল মিনহু, আর মিনাস সামারাতে মিন হরফে জার সামারাতের মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক কার সাথে, এই অরজুক ফেলের সাথে। এখন হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, মানটি হলো ইসমা মাউসুল, আমানা এটি হলো ফেল, মিনহুম এটি মুতাআল্লিক আমানা ফেলের সাথে, বিল্লাহি বা হরফে জার, আল্লাহি এটি হলো মাজরুর, জি মাতুব আলাইহি ওয়াটা হরফে আতফ, এটা আল্লাহর উপরে আতফ হয়েছে বিল্লাহি, যার কারণে জের হওয়ার কারণে এখানে জের হয়েছে। বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াটা হরফে আতফ, এটা ইয়াউমিল আখির এটি হলো ইয়াউমা মাউসুফ, এটা আখির সিফাত, মাউসুফ এবং সিফাত মিলে এই লিল্লাহি এই এর মাতুব, এটা মাতুব আর মাতুব আলাই, মাতুব মাতুব আলাই মিলে বা হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক কার সাথে, এই যে আমানা ফেলের সাথে। এখন এই ফেল ফাইল মোতাল্লক এবং মোতাল্লক মিলে জুমলাই ফেলে হয়ে মাউসুল এবং সেলা, মাউসুল এবং সেলা, মাউসুল এবং সেলা মিলে হচ্ছে বদল, বদল কুল। এখন তাহলে আমরা এই এই মান সহ এই মান সহ আমরা যদি এই বাক্যের নিচে যদি দাগ দিই তাহলে এর মাহালের রাবটা কিন্তু আমরা এখানে দেখেছি মুবাদ্দাল মিনহুর এরাব হলো জবর, তাই এটি মাহালের রাব জবর হবে, মাহালান মানসুব হবে, লেখাও নাহি বাদলান, এই বাদলান কুল।
তো বদল কুল হওয়ার কারণে এটা তাহলে মুবাদ্দাল মিনহু এবং বদল মিলে ওই ওয়ারজুক ফেলের মাফুলে বিহি। মাশাআল্লাহ, আমাদের চমৎকারভাবে আমরা তারকিব করে ফেলেছি। তাহলে এইটি মদল জি, এটি মাতুপ আলায় আর এই বাক্য মাতুব, মাতুবে মাতুপ আলায় মিলে এই কলা ফেলের মাফুলে বিহি। চমৎকার। قال ومن كفر فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار وبئس المصير. صدق الله العظيم. وقال وقال এবং বললেন এই এই কলাফেলের ফাইলটাকে আল্লাহ, আর এই কলাফেলের ফাইল হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বললেন ওয়ামান কাফারা ফাউমাত্তিউহু কালিলা। আর ওয়াটের আর্থ হয়েছে এই ওমান কাফারা, এটা আর্থ হলে কার পর, ওয়াটা আর্থ হলে কার পরে? ওয়া আমানা, ওয়ামান আমানা মিনহুম। এখানে এই যে ওয়ামান, এই যে মান ওয়ামান এর উপরে আর্থ হয়েছে যে যে ঈমান আনবে আমি তাকে রিজিক দিব, ফল দেব, এবং যে কুফরি করবে আমি তাকে শাস্তি দিব। ওয়ামান কাফারা, তাহলে what a আর্থ হলে এই এই বাক্যের উপরে, এই বাক্যের উপরে আর্থ হয়েছে। আচ্ছা ওকে, তাহলে তাহলে এই বাক্যের উপরে যদি আর্থ যদি হয়ে থাকে, তাহলে এইটি যদি বদল হওয়ার বদল বদল মিনহু হওয়ার কারণে এটি জবর হয়েছে, তাহলে এটি এটি বদল, তাহলে বদল এর মাহাল্লের এরাব কি? জি, বদল এর মাহাল্লের এরাব এখানে এখানে জবর যে মাহাল্লার মানসুব, তাহলে এখানে ওয়ামান কাফারা, ওয়ামানটা হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে আসমা ইসমে শর্ত, ইসমে শর্ত হওয়া সত্ত্বেও এটা কিন্তু মুবতাদা হবে। ইসমে শর্তের এর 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 একটি মাহাল রয়েছে যে মান কাফারা, মানটা ইসমে শর্ত, কিন্তু শব্দগতভাবে আমরা বলবো যে এটা হচ্ছে ইসমে শর্ত, কিন্তু তারকিব করার সময় বলবো যেটি মুবতাদা। এখন এই কাফারা এটি ফেল, এখন এই ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে ওই মান মুবতাদার খবর, মুবতাদার খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে শর্ত। জাজাটা কি? ফাউমাত্তিউহু, আমি তাকে উপভোগ করাবো, যে আমি তাকে শাস্তি উপভোগ করাবো, আমি তাকে আমি তাকে উপভোগ করাবো অল্প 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 এই দুনিয়ার সামান্যতম সামগ্রী আমি তাকে উপভোগ করাবো। কিন্তু এখানে ব্যাপারটা হলো যে শর্তের জাজা বাক্যটি যদি মোদারে হয়, শুধু যদি মোদারে হয়, তাহলে তো তার আগে ফা আসার কথা নয়। শর্তের জাজার বাক্যটি যদি মোদারে হয় তাহলে সেইটি কিন্তু হয় সাকিন হতে পারে, উমাত্তে হু এটি হতে পারতো, অথবা উমাত্তে হু, কিন্তু এখানে ফা কোনো ক্রমে আসবে না। তাহলে ফাটা কিসের? ফাটা আমি বলবো লিল জাজায়ের, জাজায়ের জন্য। কেন এই জাজার জন্য হয়েছে? আমরা এটা ব্যাখ্যাটা এভাবে করব যে মান কাফারা ফা আনা, ফা আনা। এখন এই আনাটাকে উজ্জ্ব করে এই ফাটা উমাত্তর সাথে লাগানো হয়েছে। ফা আনা, ফা আনা যখন আমি দিব তখন কিন্তু এটি কিন্তু আনা কিন্তু হবে মুবতাদা, আর উমাত্তেও এটি কিন্তু ফেল ফাইল মিলে জুমলায় ফেলে হয়ে এই মুবতাদার খবর। আর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, সাথে জাজার বাক্যটি যদি জুমলা ইসমিয়া হয় তাহলে তার আগে তার আগে ফানা ওয়াজিব, ফানা ওয়াজিব। তো যার কারণে আমরা তাহলে এটি ফাল্লেল জাজা, আমরা এটা বলবো এটি হলো লেল জাজা। মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। এখন এবার শর্ত জি উমাত্তিহু এটি জাজা, এটা আমরা সরাসরি জি উমাত্তিহু এটি ফেল, এর ভেতরে আনা ফাইল, হুটা হলো মাফুল, কালিলান জি আমি তাকে অল্পই, আমি তাকে অল্পই, হ্যাঁ এটি হলো দ্বিতীয় মাফুল, যে উমাত্তিহু ফেলের দ্বিতীয় মাফুল। এখন এই ফেল ফাইল মাফুল আউয়াল এটা হলো মাফুল সানি মিলে জুমলায় ফেলে হয়ে শর্তে জাজা। এখন আমরা যদি এই পর্যন্ত যদি থাকতো তাহলে শর্ত এবং জাজা মিলে জুমলাই শর্তিয়া হয়ে কি এই বাক্যের উপরে যেহেতু আত্ম হয়েছে, এই বাক্যের উপরে আত্ম হয়েছে, তাহলে এর মাহাল্লে রাব নির্ণয় হতো, এটা মাহাল্লান মানসুব। কারণ হচ্ছে কি বদল এটা আমরা নির্ণয় করেছি, বদলের মাহাল্লে রাবটা হলো মাহাল্লান মানসুব কি লেখানো। তাহলে এই এই বাক্যের উপরে যদি আত্ম হয় তাহলে এই বাক্যের মাহাল্লের রাব যদি জবর হয় তাহলে এই বাক্যের মাহাল্লের রাবটাও জবরই হবে। তো ধন্যবাদ। এখন এখন কথা হলো যে এই পুরো বাক্য মিলে কিন্তু এইটা এইটা কিন্তু মাহাল্লান কি হবে, মাহাল্লান মানসুব হবে। এখন আমি দেখছি যে সুম্মা আদতারুহু ইলা আযাবিন নার, সুম্মাটা আত্ম হলো কার উপরে? এই যে উমাত্তেও উমাত্তেও এটি এটি ফেলের উপরে আত্ম হয়েছে, উমাত্তেও ফেলের উপরে আত্ম হয়েছে। তো তাহলে উমাত্ত এটা সুম্মাটা হলো হরফে আতফ, আর এই বাক্যটি উমাত্তেও এটি হলো মাতুফ আলাইহি, আর আদতারু ইলা আযাবিন নারি, আদতারু এটি ফেল, এর আনা ফাইল হুটা মাফুল, ইলা হরফে যা এটা মুদাফ, এটা মুদাফ ইলা মুদাফ মুদাফ ইলা ইলা হরফে জার মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক। এখন এই ফেল ফাইল মাফুল মুতাআল্লিক হইলে জুমলাই ফেলিয়া হয়ে জুমলাই ফেলিয়া হয়ে কি হলো, এই যে এটার উপরে আতফ হয়েছে, যে আতফ হয়েছে অর্থাৎ এটা মাতুফ আলাইহি, মাতুফ আর এই বাক্যটা মাতুফ আলাইহি আর এই বাক্যটা হলো মাতুফ, মাতুফ এবং মাতুফ আলাইহি মিলে হচ্ছে এই যে মান কাফারা শর্তের হলো কি জাজা, শর্ত এবং জাজা মিলে জুমলাতুন শর্তিয়া হয়ে এই এই বাক্যের উপরে এই what a এই বাক্যের উপরে আতফ হয়েছে। যেহেতু বদলের উপরে আতফ হয়েছে অর্থাৎ এইটিও আপনার হচ্ছে বদল হবে, বদল হবে, বদল এবং বদল মিনহু এইটি হওয়ার কারণে জি what a হরফে আতফ, এটা মাতুফ আলাই, এটা হচ্ছে বদল, বদল মাদাল মিনহু মিলে ইয়ে মাতুফ মাতুফ আলাই মিলে হচ্ছে বদল, বদল মাদাল মিনহু মিলে অর্ধ ফেলে মাফুলে বিহি। অতএব আমাদের এখন সর্বসাকুল্যে আমরা বলতে পারছি যে এই এই কলা এর যে মাফুলে বিহি সেটা আমাদের বলার কোনো প্রয়োজন পড়ছে না। এই what a যেহেতু আছে, যদি what a যদি না থাকতো তখন তখন তাহলে কিন্তু আমরা এই কলা ফেলে এই এই পরবর্তী অংশটা কিন্তু মাফুলে বিহি আমরা কলা ফেলে মাফুলে বিহি আমরা বলতে পারতাম। কিন্তু এই what a থাকার কারণে what a আত হয়েছে যেহেতু এর উপরে, অর্থাৎ এইটার কানেকশন এইটির সাথে আর আর এই what a আত যেহেতু এর উপরে হলো, অতএব এই অংশের কানেকশনটা হলো, সম্পর্ক হলো এই বদলের সাথে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ। এখন এ পর্যন্ত আমাদের তারকিবটি হয়ে গিয়েছে। ওয়াবিসাল মাসির, ওয়াবিসাল মাসির, বিসা হচ্ছে ফেলে দাম, আল মাসির এই বিসা এর ফাইল, ফেল এবং ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে আমরা কি করব, খবরে মোকাদ্দাম, খবর মোকাদ্দাম। বিসাল মাসিরুন নার, এই যে এই যে নিকৃষ্ট বাসস্থান সেটি কি? সেটি হলো আগুন, জাহান্নাম। অতএব এটি জুমলা হয়ে খবর মোকাদ্দাম, আর আর নারুটা হলো মুবতাদা মুআখার উজ্জ্বল রয়েছে। এখন এই খবর মোকাদ্দাম এবং মুবতাদা মিলে জুমলায়ে ইসমিয়া, মাশাআল্লাহ, জুমলাতুল ইসমিয়া। আমাদের যেহেতু জি আচ্ছা আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। তাহলে আমাদের তারকিবটি হয়ে গিয়েছে। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে এত সুন্দর একটি চমৎকার একটি তারকিব করে দিতে পারায়। আমাদের বিষয়টা ভালো করে বোঝার মতো অনেক কিছুই রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই আরবি বাক্য যদি অ্যানালাইসিস করা যদি শিখি, আমরা যদি তারকিব করা শিখি, তাহলে কিন্তু আমাদের মাথাটা অনেক শক্ত হবে। আমরা যখন আরবি বলবো তখন কিন্তু আমাদের জন্য আরবি বলাটা কিন্তু আসলে সহজ হয়ে যাবে এবং নিখুঁত হবে। পরিশেষে সবার কল্যাণ সমৃদ্ধি, আরবি ভাষার ব্যাপক বিস্তৃতি এবং তারকিবের বিস্তৃতি কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।